আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি ইফতারে যবের আটার রুটি নিয়েছি। যব হচ্ছে আমাদের প্রাচীনতম একটি খাবার, একটি অতি প্রাচীন খাবার। আমাদের নবী রাসূলরা খেয়েছেন এটা। আমাদের দেশে এই যবের প্রচলনটা একসময় বেশ ছিল, বর্তমানে কম। আমাদের অনেক মানুষই জানে না যে যবের আটার রুটি খাওয়া যায় বা যব আমাদের দেশে পাওয়া যায়, এটাও অনেকে জানে না। এ কারণে আমি আজকে ইফতারে এই যবের আটার রুটিটা নিয়েছি। এর সাথে একটু উদ্দেশ্য আছে আপনাদেরকেও একটু জানানো। অনেকে বলে যে যবের আটা রুটি কিভাবে খায়। তো যবের আটা রুটি কিভাবে খায় সেটা আমরা এর আগেও কয়েকবার দেখাইছি। তারপরে আমি আজকে বসছি এটা নিয়ে যে এখানে অনেকগুলো আইটেম আছে যেগুলো দিয়ে যবের আটা রুটি খাওয়া যায়। যবের আটা রুটি বেসিক্যালি আলাদা কিছু না, গমের আটা রুটির মতোই। আপনি গমের আটা রুটি যেভাবে খান ঠিক একইভাবে যবের আটা রুটিও খেতে পারবেন। এখানে রয়েছে বেগুনের সাথে ডালের বড়ার একটা তরকারি, এখানে আছে ফুলকপির সাথে ডালের বড়ার একটা তরকারি, এখানে আছে ভর্তা, লাউয়ের শাকের ভর্তা, এখানে আছে হচ্ছে পাতাকপির একটা ভাজি, তারপরে এখানে আছে আমাদের দেশীয় একটা কচুর ঘন্ট আর কি। আমি একদম সবচেয়ে কমন কিছু খাবার, মানে গ্রামের মানুষের খাবার, যেটা আমাদের গ্রামের মানুষ খায়, এখন শহরের মানুষও খায়, সেই ধরনের খাবার নিয়ে এখানে বসি। এখানে আছে আবার গুড়, এখন শীতকাল, খেজুরের গুড়, এই সবগুলো দিয়ে আপনি খেতে পারেন। তো এটাকে আপনি কেন খাবেন? আমরা বারবার করে বলছি যে যবের আটা রুটি অত্যন্ত পুষ্টিকর, সাথে নিরাপদ। কারণ হচ্ছে কি যে এই যে আমি আজকে বলছি যে আমি ইফতারে এটা রাখছি, তো এটা যদি একজন মানুষ খায় সে ডায়াবেটিস রোগী হতে পারে। সাধারণত কার্বোহাইড্রেট গ্রহণের সাথে সাথে তার ডায়াবেটিস বেড়ে যাবে। তো এই রুটিটা খাওয়ার পরে এর ডায়াবেটিস বাড়বে না, কারণ এর গ্লাইসেমিক ইন্ডেক্স খুবই কম। এছাড়া যাদের ব্লাড কোলেস্ট্রলের সমস্যা রয়েছে, হাই প্রেশার রয়েছে, এই সকল মানুষগুলো যদি এটা খায় তো এদের এই সকল রোগের জন্য কোনো রকমের প্রভাব ফেলে না। আবার অনেকে ডায়েট করতে চায়, ওজন কমাতে চায়, তাদের ওজন কমানোর জন্য এই আটাটা অত্যন্ত কার্যকর। আবার অনেকে শারীরিকভাবে হয়তো একটু এনার্জি পেতে চায়, সেটার জন্য এটা খুবই উপকারী। আপনি চিন্তা করে দেখেন, এটা ওজন বাড়াবে না, কিন্তু শক্তি বাড়াবে। কতটা কার্যকরী একটা খাবার। তো আমরা আজকে এই জন্যই আপনাদেরকে এই খাবারটা নিয়ে এতক্ষণ ধরে কথা বললাম। এটা জানাতে চেয়েছি আপনাদেরকে যে যবের আটা রুটি কিভাবে খায়, কেন খায়। বিসমিল্লাহ। এটা খেতে অসাধারণ। আপনি গমের আটা রুটির পরিবর্তে যদি যবের আটা রুটি খান তাহলে আপনি অনেক দিক থেকে সেফ থাকবেন। আরেকটা ব্যাপার, যবের আটা দিয়ে কিন্তু শুধু রুটি বানানো যায় তাই না, আপনি গমের আটা দিয়ে যা যা করতে পারেন তার সবই করতে পারবেন এই যবের আটা রুটি দিয়ে। আপনি এই যবের আটা দিয়ে আপনি বানাতে পারবেন কেক, বিস্কিট সহ যত রকমের বেকারি আইটেম আছে সব আপনি বানাতে পারবেন।
সুতরাং আপনি এই যবের আটাটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, নিতে পারবেন amaderecommerce থেকে। যেভাবে যবের আটার রুটি তৈরি করবেন, আপনি প্রথমত চুলাতে ফুটন্ত গরম পানিতে আস্তে আস্তে আটা মিশান, আটা মিশিয়ে আটাটা তৈরি করেন। আটাটা তৈরি করা হয়ে গেলে আপনি ঢেকে রাখুন চুলা বন্ধ করে 5 মিনিটের জন্য। এরপর এটা গরম অবস্থায় বের করে আপনার হাতে সহ্য হয় এরকম কুসুম গরম অবস্থায় আপনি এটা মুথে নিন, সেনে নিন আর কি। তারপরে এটি আপনি গোল গোল করে আপনার ডো তৈরি করুন। যেভাবে আপনি রুটি বানাবেন, গমের রুটি বানানোর জন্য যেভাবে করেন এভাবে ডো তৈরি করেন। এরপরে আপনি সুন্দর মতো রুটিটা বেলতে পারবেন এবং সুন্দর রুটি হবে। আপনার কাঙ্ক্ষিত রুটি আপনি যেভাবে বানাতে চান, আপনাদের প্রশ্নের উত্তরে বলছি, যেভাবে আপনারা বানাতে চান সেভাবে বানাতে পারবেন। রুটিটা ফুলবে, সুন্দর হবে, নরম হবে, সফট হবে। এই রুটিটা গমের আটা রুটির চেয়েও সফট হবে। আমাদের ব্র্যান্ডের যে কোনো পণ্য অর্ডার করতে ভিজিট করুন www.amaderecommerce। আমাদের পণ্য সুস্বাস্থ্যের জন্য।